Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো। তো আমার প্রিয় জায়গা রান্নাঘর চলে এসেছি। রান্নাঘর তো আজকে কী কী রান্না করবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। ভিডিওটি স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো এদিকে আমি শুকনো মাছটাকে ভালো করে সেদ্ধ করে বাকলাটাকে খুলিয়ে নিয়েছি। আর এদিকে আমি কেটে নিয়েছি পুঁই পাতা, এটা দিয়ে করব পকোড়া। আজকে খাবো একটা ইন্টারেস্টিং খাবার। তো পুঁই পাতা দিয়ে পকোড়া করবো, তার জন্য আমি পাতাটাকে ভালো করে ধুয়ে কেটে লঙ্কা, পেঁয়াজ, লবণ দিয়ে চটকে রেখে দিয়েছি। আর হচ্ছে এদিকে আমি করে নিয়েছি কচুরলতি। কচুরলতিটাকে সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে লঙ্কা, রসুন, পেঁয়াজ সব রেডি করে ফেলেছি। আর এদিকে কিন্তু আমি মাছ বসিয়ে দিয়েছি ভাজার জন্য। তো এটা হচ্ছে ইলিশ মাছ, ওটা হচ্ছে কাতল মাছ। তোমাদেরকে তো বলেছি একটা ইন্টারেস্টিং খাবার খাবো, বাট সেটা আমি এখনই বলছি না, তার জন্য মাছ ভাজা লাগবে। তো মাছটাকে আমি একটু কড়া করে ভেজে নেব। আর এদিকে করেছে, এদিকে হচ্ছে পাট শাকের ঝোল করেছে। ছোট মাছ, চিংড়ি মাছ ছিল কয়েকটা, সেই চিংড়ি মাছ আর ছোট মাছ দিয়ে পাট শাকের ঝোল। আর এদিকে হচ্ছে ভেন্ডি ভাজি। তো চলো আজকের মেনু এতটুকুই, তো তোমরা দেখতে থাকো আর কি হয় মেনুতে। এবার শুকনো মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেব। কড়াতে দিয়ে দিয়েছি তেল, সেই তেলে শুকনো মাছটাকে ভেজে নেব। তেলে ফোড়ন দিয়ে দিয়েছি কালো জিরে। মাছটাকে একটু লাল লাল করে আগে ভেজে নেব, তারপরে মাছটাকে নামিয়ে নেব। আর এদিকে কাতলা মাছের পেটিটা আর ইলিশ মাছের পেটিটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। এখানে যে পেঁয়াজ কুচি করে রেখেছি, এবার আমি পেঁয়াজটাকে এখানে দিয়ে দেবো। পেঁয়াজ, রসুন যা আছে সব কিছু দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেবো আমি লঙ্কা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো দিয়ে দেবো লবণ, দিয়ে দিলাম লবণ। এবার এটাকে নাড়াচাড়া করে দেবো যাতে হালকা ফ্রাই হয়ে যায়।
এখানে একটু গরম তেল দিয়ে দিই। এখানে শুধু হলুদ দেওয়া বাকি আছে, তো চলো হলুদটাকে দিয়ে দিই। তো হলুদটা দিয়ে দিয়েছি, এবার নাড়াচাড়া করে দেবো। তো লঙ্কা, পেঁয়াজ, রসুন হালকা করে ফ্রাই হয়ে গেছে। এবার আমি এখানে সেদ্ধ করে রাখা কচুর লতিটা দিয়ে দেবো। এই যে এটা হচ্ছে সেদ্ধ করে রেখেছি, দিয়ে দেবো। এবার এটাকে মশলাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো তোমাদের কাদের কাদের লতি খেতে ভালো লাগে শুকনো মাছ দিয়ে, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কিন্তু একটা ফেভারিট খাবার এটা, শুকনো মাছের সঙ্গে কচুর লতি। তো তোমাদের কাদের কাদের পছন্দ কমেন্ট করে জানাতে ভুলবে না। আর তোমরা কি আমার মতো এমন করে বানিয়ে খাও সেটাও জানাবে। আর ভালো করে নাড়াচাড়া করে দিলাম, এবার একটু ঢেকে দেবো। আর শুকনো মাছের তরকারি যে কোনো জিনিস দিয়ে বানাও না কেন, এই বাটাটা কিন্তু না দিলে শুকনো মাছের তরকারি কোনো সেন্টই হবে না, মানে টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। এটা হচ্ছে কালো জিরে আর রসুন বাটা, ঠিক আছে? এটা কিন্তু মাস্ট, এটা দিতেই হবে। তো এই যে আমি দিয়ে দিলাম, এবার এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ব্যাস, কচুর লতি রেডি। এবার হচ্ছে নামিয়ে দেবো। মাছটাকে একটু ভেঙে ভেঙে দিলে ভালো হয়, খেতে মজা লাগে। ব্যাস, রেডি হয়ে গেল, এবার নামিয়ে দেবো। আর এদিকটা একটাই বসিয়ে দিয়েছি সেই পুঁই পাতার পকোড়া। পকোড়াটাকে দিয়েছি যখন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, প্রচণ্ড পরিমাণে তেল গরম হয়ে গেছিলো, তো তাড়াহুড়া করে দিয়ে দিয়েছি। এবার এটাকে পাল্টি মেরে দিতে হবে, ওপাশটা হয়ে গেছে। তো তোমরা কারা কারা পুঁই পাতার পকোড়া খাও বন্ধুরা? বেশ ভালো লাগে কিন্তু খেতে।
ব্যাস, পাল্টি মারা হয়ে গেছে, এবারে পাশটা হতে থাক। তো এদিকে পুঁই পাতার পকোড়াটা নামিয়ে ফেলেছি, হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এদিকে কিন্তু কচুরলতিটাও হয়ে গেছে, ভেজে নামিয়ে ফেলেছি। তো কমপ্লিট। আর কি খাবো সেটাই তোমাদের সঙ্গে এবার শেয়ার করব। সকালের শুভেচ্ছা আমার সকল প্রিয় বন্ধুদেরকে। তো দেখো, আমি আজকে নিয়ে নিয়েছি পান্তা ভাত। এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এখানে ভেন্ডি ভাজি, এখানে ইলিশ মাছ ভাজি, কাতল মাছ ভাজি, ছোটো মাছের চচ্চড়ি, এখানে আলু সজনা দিয়ে মাছের ঝোল, আর এখানে পুঁই পাতার পকোড়া। তো আজকে সকালের নাস্তা এটা হচ্ছে আমার। তো চলো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো তোমাদের কাদের কাদের পছন্দ পান্তা ভাত বন্ধুরা অবশ্যই জানাবো। তো রেডি হয়ে গেছে, মেখে নিয়েছি, এবার হচ্ছে খাওয়া যাক, চলো। মস্ত। ইলিশ মাছ। এখন মুচমুচে করে ভেজেছি খাওয়ার জন্য। আমার কিন্তু পান্তা ভাত খেতে খুব ভালো লাগে।
পালি কোন থাকে? হ্যাঁ।
দারুণ। আর কার টেস্ট।
দেখো মা কিভাবে ভাত খাচ্ছে। দেখা দাও।
Bye bye.